আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের মাঝে আমি যে বীজগণিতের রাশির উৎপাদকের গসাগু ও লসাগু যে সিরিজটা শুরু করছিলাম, তাই আজকে আমরা তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। এখানে দেখো আমরা তিনটা অঙ্ক করব, 11, 12 এবং 13 নম্বর। এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে। দেখো, একটি আয়তকার ক্ষেত্রে প্রস্থ এত মিটার এবং ক্ষেত্রফল এত মিটার হলে এর দৈর্ঘ্য কত? দেখো এখানে আমরা দৈর্ঘ্য নির্ণয় করব। তো তার আগে বলিনি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো এটার জন্য আমরা একটা পেপার নিই এবং পেপারে করি, ঠিক আছে? তাহলে আমি প্রথমে দেওয়া আছে এগুলো একটু নোট করে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদের আয়তকার ক্ষেত্রে প্রস্থ দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদের দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা জানি কি যে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ একক, ঠিক আছে? এক্ষেত্রে তোমরা একক লিখবা। তাহলে দেখো আমরা যখন দৈর্ঘ্য বের করবো তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি, দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল তোমার ভাগ কি প্রস্থ, ঠিক আছে? এটা আমরা এভাবে লিখতে পারি। তাহলে দেখো এখানে আমরা ক্ষেত্রফল বসে দিই, ক্ষেত্রফল কত? 242 xy cube, আর আমাদের ই আছে কত, প্রস্থ আছে কত, 14xy। তাহলে এখানে দেখো 3 14 আমরা জানি কত, 42 3, আর এখানে এক্স এক্স কাটা গেল। তাহলে এখানে দেখো ওয়াই আছে কয়টা, তিনটা, তার মধ্যে একটা চলে গেলে থাকবে ওটা ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এখানে আমাদের কত আসবে, 3y square. তাহলে এখানে দেখো আমাদের দৈর্ঘ্য আসছে কত তোমার, 3y square, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে চলো আমরা নেক্সটে দেখি আরেকটা কি বলেছে। দেখো 12 নম্বরটা আমাদের এখানে বলা হয়েছে, যদি চিত্রে প্রদত্ত আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্যকে 2 মিটার বৃদ্ধি করো এবং প্রস্থকে 1 মিটার হ্রাস করা হয় তাহলে এর পরিসীমা ও ক্ষেত্রফল কি পরিবর্তন ঘটবে নির্ণয় করো। এর পরিবর্তন কি পরিবর্তন ঘটবে এটা নির্ণয় করো। তাহলে দেখো এখানে প্রস্থ কি ধরা হয়েছে ডাব্লু এবং কি দৈর্ঘ্য ধরা হয়েছে কত, ছোট হাতের এল। দেখো এটার সাথে যদি 2 মিটার বৃদ্ধি করো তাহলে এটা 2 আসতেছে, আর এটা যদি বাদ দাও এটা এইভাবে আসতেছে, কেমন? তাহলে চলো এটা নিয়ে আমরা কি পেপারে করি, কেমন? এখানে দেখো চিত্রে আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থ দেওয়া আছে। দেখো দৈর্ঘ্য কত, এল দেওয়া আছে এবং প্রস্থ ডাব্লিউ দেওয়া আছে, কেমন? দেখো এট ফার্স্ট আমরা আয়তক্ষেত্রে পরিসীমা বের করবো। আমরা জানি পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র, ক্ষেত্রের পরিসীমা 2 দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা মিটার দিয়ে দাও, ঠিক আছে। তাহলে এখানে দেখো 2, আর এখানে দৈর্ঘ্য আছে কত এল, প্রস্থ আছে কত ডাব্লু, তাহলে এটা গুণ করো 2L plus 2W, তাহলে এটা 1 নং সমীকরণ আমরা দিলাম, কেমন? দেখো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ একক, তাহলে আমাদের আছে কি এখানে দৈর্ঘ্য এল প্লাস ডাব্লু এত বর্গ মিটার বা একক যেটা থাকে ওটা দিবা, তাহলে এল ডাব্লু, ঠিক আছে, এত বর্গ মিটার ধরলাম আমরা, কেমন? দেখো এখানে আমাদের আবার বলা হয়েছে কি 2 একক বৃদ্ধি করা হলে এবং প্রস্থ 1 একক হ্রাস করা হলে, তাহলে দেখো পরিসীমা ও ক্ষেত্রফল কি পরিবর্তন করবে। তাহলে চলো দেখি, এখানে দেখো 2 একক এত একক বৃদ্ধি পেলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে কত ছিল দেখো এল প্লাস 2 এত মিটার, আবার 1 একক হ্রাস পেলে আয়তক্ষেত্রের প্রস্থ হবে ডাব্লু মাইনাস 1 এত মিটার, ঠিক আছে। তাহলে দেখো এখন পরিসীমা দাঁড়াবে, তাহলে পরিসীমা আমরা জানি 2 দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে আমাদের এখানে দেখো দৈর্ঘ্য কত এল প্লাস 2 প্লাস প্রস্থ এল মাইনাস 1, ঠিক আছে। তাহলে এখানে দেখো, আচ্ছা এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে আমরা সমীকরণ দিতে হবে একটু, হ্যাঁ। দেখো এটা আমরা 2 নং সমীকরণ দিলাম, ক্ষেত্রফলটা কি দিলাম আমরা 2 নং সমীকরণ, এটা একটু মাথায় রাখবা, এটা লিখে দিই 2 নং সমীকরণ, এই যে এটা 2 নং সমীকরণ, ঠিক আছে। তাহলে এখানে দেখো পরিসীমা যখন আমরা গুণ করে নিই, আচ্ছা এখানে দেখো যদি আমরা এটা পরিসীমা এরকম থাকে, তাহলে এখানে দেখো এখানে কত আছে আমাদের 1 ছিল, কিন্তু এটা কিন্তু -1, এটা এল বুঝে নেবা, এটা 1। তাহলে দেখো এখানে 2L plus, এখানে দেখো দুইটা থেকে একটা যদি চলে যায় তাহলে থাকে একটা, আমরা এক ওয়ানটা পরে লিখি, এই যে দুই থেকে গেলে এখানে 1 থাকে, এটা বাড়িলে সত্য তুলনা এটা একটু গুণ করি, তাহলে 2L plus 2W plus 2, তাহলে এখানে সমীকরণ দেবো আমরা 1 2 3, আগেরটা 3 দিলাম, ঠিক আছে।
তাহলে চলো আমরা তারপরে দেখি কি করা যায়। দেখো আবার ক্ষেত্রফল দ্বারায়, দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হলো 2 মিটার, ক্ষেত্রফল আছে 2L into W minus 1 এত বর্গমিটার। তাহলে দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এটা গুণ করো, দেখো গুণ করলে কত আসে, তাহলে গুণ করলে আসতেছে এল ডাব্লু এল, দেখো এটাতে প্রথমে এটা গুণ করবো, তাহলে এল ডাব্লু এটা দিয়ে গুণ করলে মাইনাস এল অক্ষে এল ই, হ্যাঁ, তারপর আবার 2 দ্বারা যদি গুণ করো প্লাস 2 ডাব্লু, এটা যদি গুণ করো মাইনাস 2, ঠিক আছে। যেহেতু এটা যোগ বিয়োগ করা যায় না, তাই আমরা এটা 4 নং সমীকরণ দিতে পারি, ঠিক আছে। তাহলে দেখো ক্ষেত্রফল হ্রাস করার পর এটা আসছে। এখন দেখো তাহলে আমরা যে কাজটা করব, ওরা এখন বলেছে যে সমীকরণের সাথে তুলনা করতে, তাহলে আমরা প্রথমে যেটা করব সেটা হলো তোমার 3 নং ও 1 নং সমীকরণ এর তুলনা করে আয়তাকার পরিসীমার পরিবর্তন পাই। দেখো তাহলে আমরা পরিবর্তন করতে হলে আমাদের 3 নং সমীকরণ কত ছিল তোমাদের কি মনে আছে? দেখো 3 নং সমীকরণটা আমি দেখি নামাই নিচ্ছি। 3 নং সমীকরণটা ছিল 2L plus 2W plus 2। দেখো এটার থেকে যদি তুমি এখানে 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 তুমি যদি এটার থেকে এটা বাদ দাও, 1 নং সমীকরণটা বাদ দাও, তাই দেখবা তুলনা বা পার্থক্য কত ছিল সেটা তুমি পেয়ে যাবে W plus 2L, ঠিক আছে। দেখো এটা আমাদের পরিসীমা ছিল যেহেতু এখানে ব্র্যাকেট উঠাই ফেলে 2W plus 2 minus 2 minus plus minus 2L, এই দেখো এই মাইনাস এর সাথে গুণ হয় মাইনাস প্লাস মাইনাস আছে, তাহলে দেখো 2 এটা কাটো, ঠিক আছে। তাহলে যদি আমরা এই দুইটা কেটে দিই, তারপর দেখো আবার 2W কেটে দিলাম, 2L কেটে দিলাম, তাহলে এখানে থাকতেছে কত 2। তাহলে আমাদের এখানে পার্থক্য আসছে কত দেখো 2 এসে যাচ্ছে, কেমন। আবার দেখো আমরা এখানে সমীকরণের তুলনা করে আয়তকার পরিসীমার পরিবর্তনটা পাইলাম। এখন আমরা দেখো ক্ষেত্রফলেরটা আমরা তুলনা করব। তাহলে দেখো ক্ষেত্রফল আমরা পেয়েছিলাম 2 নং সমীকরণে, 2 নং ও 4 নং। দেখো এটার মতোই আমরা লিখবো সমীকরণ এর তুলনা করে আয়তাকার ক্ষেত্রফলের পরিবর্তন পাই। দেখো এক্ষেত্রে আমরা কি পরিবর্তন পাই, তাহলে আমরা এখন ক্ষেত্রফল দুটি লিখে ফেলি। দেখো এখন বা এখানে দেই, এখানে ছিল ডাব্লু, তারপরে তোমার L plus 2W minus 2। এই দেখো এই যে এখানে যে আমরা ক্ষেত্রফলটা এই যে এখানে যেটা বের করেছি এটাই আমরা এখানে ইনভলভ করলাম বা নামাইলাম। তারপর দেখো এটা ইন্টু হবে কত, তোমার আমাদের চারে ছিল যে ক্ষেত্রফলটা সেটা ছিল আমাদের কত, একটু দেখো এটা ছিল আমাদের, এটা ছিল তোমার এল আর হল ডাব্লু, এটা এখানে গুণ চিহ্ন দিয়ে দাও, এল আর হলে ডাব্লু, ঠিক আছে। দেখো এটা বুঝতে সমস্যা হচ্ছে, আমি এখানে লিখে দিই এল ডাব্লু, ঠিক আছে, গুণ এল ডাব্লু। তাহলে দেখো আমরা যদি এটা গুণ করি তাহলে কত আসে, এই এল ডাব্লু দা এল স্কোয়ার ডাব্লু স্কোয়ার, এটাতে গুণ করলে এল স্কোয়ার ডাব্লু প্লাস এটাতে যদি দেখো এটা প্রথমে এটা গুণ করছে এটা আসছে, এটা এটাতে গুণ করছে আসে, এটা আবার এটাতে গুণ করো 2 এল ডাব্লু, তারপর 2 গুণ করলে ডাব্লু এত। তো ঠিক আছে, দেখো এখানে আমাদের কয়টা আছে, দুইটা আছে, দুইটাতে যদি আমরা একটা বাদ দিই তাহলে কত আসে, এখানে দেখো ডাব্লু ছিল, এখানে ডাব্লু স্কোয়ার হবে, এখানে ডাব্লু স্কোয়ার দিন কারণ এখানে ডাব্লু আছে, এটা দেখো 2 ডাব্লু স্কোয়ার, তাহলে আমাদের এটাই আমাদের কি ক্ষেত্রফলের পার্থক্য হতেছে, ঠিক আছে। তাহলে এটাই আমরা অ্যান্সার হিসেবে রাখতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো এবং পরিবর্তনগুলো খুব সুন্দরভাবে একটু দেখে নিবা, কোথাও সমস্যা হলে তোমরা একটু থামায় থামায় বুঝে নিবা, যদি তাও সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার কি করবা জানাবা। তাহলে চলো তারপরের অঙ্কটা দেখি আমরা। দেখো এখানে 13 নম্বর অঙ্কটা বলছে যদি একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য এত মিটার হয় এবং এর ক্ষেত্রফল এত বর্গ মিটার হয় সেক্ষেত্রে এর প্রস্থ কত। আবার সেই আগের প্রশ্ন, আগেরটা দৈর্ঘ্য বের করতে বলছে, এটা প্রস্থ বের করতে বলছে। দেখো এখানে দৈর্ঘ্য আছে আর এখানে দেখো ক্ষেত্রফল টোটালটা দেওয়া আছে। আমরা এখন এটা কি করব, তাহলে তোমরা অবশ্যই জানো যে আমরা কিভাবে বের করব ক্ষেত্রটির প্রস্থ কত মিটার। তাহলে চলো আমরা আগে লিখে নিই। দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য x + 4 এবং প্রস্থ এত, দেখো প্রস্থটা আমরা ভাঙাই নিতে পারি মিডিল ব্রেক করে এক্স স্কোয়ার। দেখো তোমরা জানো মিডিল ব্রেক করতে হলে এটার কি করতে বারবার ভাঙাইতে হবে, এবার ভাঙাও 6, আবার দুইতে ভাগ করো 3। দেখো তাহলে 2 দুগুণে 4, 3 4 12, 3 আর 4 7, তাহলে আমরা 4x + 3x + 12 নামাতে পারি। তাহলে দেখো এখানে কমন নাও এক্স, দেখো এখানে দুইটা থেকে একটা কমন নিছি, তাহলে এক্স হলে এখানে 4x এ এক্স কমন নাও, শুধু 4 থাকে। দেখো 3x এখানে এক্স নাই, তাহলে আমরা 3 কমন নিব। তাহলে দেখো এক্স এই 3তে ভাগ করো 4, তাহলে আসতেছে কত x + 4 x + 3, ঠিক আছে। তাহলে আমাদের প্রশ্ন আসতেছে এই দুইটা, ঠিক আছে। তাহলে চলো আমরা ক্ষেত্রফলের সূত্রটা নামাই।
দেখো আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ একক। তাহলে দেখো আমরা যখন প্রস্থ বের করব তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি যে ক্ষেত্রফল আর এখানে কি দৈর্ঘ্য আমাদের যেটা দেওয়া আছে, ঠিক আছে, এটা আমরা এভাবে লিখতে পারি। তাহলে এখন দেখো ওখানে আমাদের ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম, তোমাদের কি মনে আছে? আমরা ক্ষেত্রফল পেয়েছিলাম x plus 4 একটা, একটা পেয়েছিলাম কি x plus 3। আর আমাদের প্রস্থ কত ছিল দেওয়া আছে, এটা তোমাদের মনে আছে? x plus 4। এখন দেখো আমরা যদি এটা এটা কেটে দেই তাহলে আমাদের প্রস্থ থাকছে কত? x plus 3। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এটাই ছিল আমাদের অঙ্ক, তিনটা অঙ্ক। আর আমরা ক্লাসটা বর্ধিত করবো না, আমাদের এখানে এই পেজটা শেষ। তো সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর তার আগে বলে নিই, অবশ্যই অবশ্যই কি করবা, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা, কেমন? ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।